তুমি হাসিনা যদি পালিয়ে না যেতে, গণভবনে তুমি থাকলে দুনিয়া দেখতো পতিত স্বৈরাচারের কি নিষ্ঠুর পরিনতি হয়। কেন তিনশো এমপি এখন খোঁজ নাই, পঞ্চাশ ষাট জন মন্ত্রীর খোঁজ নাই। আমাদের মৌলানা শাহজাহান ভাই বললেন কলকাতায় গিয়ে এখন আওয়ামী লীগের অফিস করেছে। নির্যাতনকারী, তুমি পালিয়ে গিয়ে প্রমাণ করেছো তুমি জনগণের উপরে কি নির্যাতন করেছো। সাহস থাকলে দেশে থাকতে, সে সাহস নাই। কেউ বাড়ি ঘরে থাকতে পারে নাই। দুইজন তিনজন বাড়ি ঘরে বারান্দায় বসলে গল্প করলে চায়ের দোকানে ধরে নিয়ে বলে নাশকতার ষড়যন্ত্র করতেছে। কারোর বাড়িতে হানা দিয়ে যদি একটা কোরআনের তাফসীর কেতাব পেয়েছে বলে জঙ্গি বই পাওয়া গেছে। মন থেকেই গুম হয়েছিল ছাত্র নেতা জয়নাল আবেদীন, এখনো তার কোনো খবর পাওয়া যায়নি। এই আয়নাঘর, এই ক্রসফায়ারের মাস্টার মাইন্ড শেখ হাসিনাকেই জয়নালের গুম হওয়ার জবাব দিতে হবে। সব কাহিনী এখন বের হয়ে যাচ্ছে, কি বলেন ঠিক কিনা? অত্যাচারী শাসকের হাত থেকে মুক্ত হয়ে আমরা একটু স্বস্তির শ্বাস ফেলার সুযোগ পেয়েছি। সবাই আলহামদুলিল্লাহ বলি। আমরা যদি অর্ধেকের বেশি সব দক্ষ আল্লাহ ভীরু মানুষকে পাঠাতে পারি, আইন পরিবর্তন করে সাংবিধানিক কাঠামো বদলিয়ে নতুন bangladesh আমরা নির্মাণ করতে পারবো। এমন bangladesh চাই যে bangladesh প্রতিষ্ঠিত হলে আমাদের হাজার শহীদদের জীবনের স্বপ্ন পূরণ হবে, সন্তানহারা মায়েরা তৃপ্তির সাথে হাসবে, শহীদের পরিবারের লোকদের চোখের পানি শুকিয়ে যাবে। আমরা সেই শান্তি, সমৃদ্ধি, কল্যাণের নিরাপদ এক মানবিক সমৃদ্ধ bangladesh করতে চাই। সেই সময় নিয়ে আমরা যে তিনটা শর্ত নিয়েছি ইলেকশনের, একটা হচ্ছে নির্বাচনকে, ইলেকটোরাল প্রসেসকে নিরপেক্ষ, অবাধ, গ্রহণযোগ্য করার জন্য যেসব রাষ্ট্রের অর্গানগুলো ন্যূনতম সংস্কার প্রয়োজন, civil administration, judiciary, constitution, police administration, election process, নির্বাচন কমিশনের অন্তত এই ছয় সাতটা বিভাগের সংস্কার করে প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদের দোসররা যারা এখনো ঘাপটি মেরে পড়ে আছে এদেরকে সাফ করে জঞ্জাল সাফ করতে হবে এবং সংস্কার করে তারপরে এই সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। আর নির্বাচন দিতে হবে। কমপক্ষে তিনটা শর্ত পূরণ করে প্রধান উপদেষ্টার ঘোষিত তারিখের ভেতরেই নির্বাচন দিলে জামাত ইসলামী সেই নির্বাচনের জন্য প্রস্তুত আছে। সেটা আমাদের রুখে দাঁড়াতে হবে। সব শ্রেণীর মানুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে। জামাত ইসলামী ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ পার্বত্য এলাকার এই অশান্তি দূর করে শান্তির সুবাতাস আমরা প্রতিষ্ঠিত করব।